বন্ধুরা, সকলেই মুরগির বাচ্চা বড় করতে চান, কিন্তু আমাদের মধ্যে সকলেই মুরগির বাচ্চা বড় করতে পারেন না। কিছু দিক নির্দেশনা মানলেই গরমকালে মুরগির বাচ্চা বড় করা সম্ভব হয়, কিন্তু শীতকালে মুরগির বাচ্চা বড় করা খুবই কষ্টদায়ক। মুরগির বাচ্চা তাদের শরীরের তাপমাত্রা বজায় রাখার জন্য শক্তির প্রয়োজন। এখন এই শক্তিটা আসবে কোথায় থেকে? অবশ্যই বন্ধুরা, এই শক্তিটা আসবে খাওয়ার থেকে। গরমকালে মুরগির বাচ্চা বড় হওয়ার জন্য নির্দিষ্ট খাওয়ার প্রয়োজন, কারণ সে সময় খাবারের কারণে মুরগির বাচ্চা খুব তাড়াতাড়ি বড় হয়। এমনি মুরগির বাচ্চার তাপমাত্রা ভালো থাকে, কারণ তখন তাপ বেশি থাকে আর মুরগির বাচ্চা এমনিতেই ভালো থাকে। কিন্তু শীতকালে মুরগির বাচ্চা বিভিন্ন কারণে বাঁচানো অসম্ভব হয়ে যায়। মুরগি তার শরীরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, তাই শীতকালে মুরগির বাচ্চা বাঁচাতে অসম্ভব হয়ে ওঠে। কিন্তু বন্ধুরা, আর টেনশন নয়, আজকের ভিডিওতে বলা হয়েছে কিভাবে শীতকালে মুরগির বাচ্চা বড় করবেন। ইনশাআল্লাহ শীতকালে মুরগির বাচ্চা পালন করা সম্ভব, আপনি যদি সঠিক পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করতে পারেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটি বিষয়বস্তু আপনারা ভিডিওতে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তারপর আমি বলে দিচ্ছি যে শীতকালে কি করে আপনারা খুব দ্রুত মুরগির বাচ্চাকে বড় করতে পারবেন। যারা ভাবতেছেন যে শীতকালে মুরগির বাচ্চা ফুটাবো না, শীতকালে মুরগির বাচ্চা বাঁচে না, শীতকালে মুরগির বাচ্চা বড় হয় না, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটি করা। বন্ধুরা, শীতকাল এমন একটি কাল, শীতকালে মুরগির বাচ্চা সকলে পালন করতে পারেন না, সকলে মুরগির বাচ্চা শীতকালে বাঁচে না। বন্ধুরা, এক নম্বরে যে বিষয়টি মানতে হবে যে শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করতে সাহায্য করবে এবং ভালো রাখতে পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। মুরগির বাচ্চা শীতকালে বড় করার জন্য অন্যতম যে মাধ্যমটি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে পুষ্টি সমৃদ্ধ খাবার দিতে হবে। শীতকালে মুরগির শরীরে তাপমাত্রা বজায় রাখতে অনেক শক্তি খরচ হয়, তাই খাদ্যের মান উন্নত করতে হবে, ভালো মানের খাদ্য প্রদান করতে হবে, প্রোটিন প্রোটিনযুক্ত খাদ্য সংগ্রহ করতে হবে। যেমন আপনারা দিতে পারেন সোয়াবিনের মিল, তারপর দিতে পারেন ফিশ মিল, খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন শুটকির গুঁড়া। তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, শীতকালে খুব দ্রুত বড় হবে। এগুলো খাওয়ালে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। আপনি যে খাবার দিবেন সেটার সাথে মাছের গুঁড়ো দিবেন, অর্থাৎ মাছের শুটকির যে একটা গুঁড়ো থাকে সেই গুঁড়োটা আপনারা দিবেন, তাহলে শীতকালেও আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। দুই, উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান তাহলে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার দেবেন। এখন প্রশ্ন আসতে পারে ক্যালোরি কী? আমি তো ক্যালোরি জানি না, তো তাই বলে দিচ্ছি যে ক্যালোরি হচ্ছে শক্তির একক। যদি আপনার মুরগির শক্তি ভালো থাকে আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে বেশি খাবে, দ্রুত বড় হবে। কোন কোন খাবারের মধ্যে আপনি প্রচুর পরিমাণে ক্যালোরি পাবেন, যেমন ভুট্টা, গম, চালের গুঁড়া, যেটাকে আমরা খুদ বলে চিনে থাকি। তো এই এ খা এই খাদ্যগুলো আপনারা অবশ্যই আপনাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়ে থাকবেন। একটা বিষয় আমাদের খুবই নজর রাখতে হবে, সেটি হচ্ছে আমাদের সমাজে আমাদের যে আপুরা আছে, তারপর ভাইয়ারা আছে, তারা দুই পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করেন। এক হচ্ছে ঘরোয়াভাবে, দুই হচ্ছে বাজার থেকে রেডি ফিড কিনে এনে আনে। তারপর যে যে রেডি ফিডগুলো আছে সেটা হচ্ছে সোনালি ফিড, তারপর হচ্ছে ব্রয়লার ফিড। এই ফিডগুলো ফিডগুলো অবশ্যই কী করে, এই ফিডগুলো খাইয়ে মুরগির বাচ্চাগুলোকে পালন করে। আর আপনি যদি মুরগিকে সঠিক পদ্ধতিতে খাবার দিতে চান তাহলে আপনি আরেকটি খাবার দিতে পারেন, সেটি হচ্ছে বাজারে কেনা ফিড, রেডি ফিড বলে আমরা চিনি। আপনি যদি ফিড দেন তাহলে এতক্ষণ যে উপকরণেরগুলো কথাগুলো বলেছি সেই উপকরণগুলো আপনারা দিতে হবে না। এই যে এই ফিডের ভিতরে সকল রকমের প্রোটিন, ভিটামিন, ক্যালোরি সব কিছুই রয়েছে, এটা আপনারা দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে এই নির্দেশনাগুলো মেনে চলবেন। আর বন্ধুরা, অবশ্যই শীতকালে মুরগির বাচ্চাকে উষ্ণ জায়গায় অর্থাৎ গরম জায়গায় রাখার চেষ্টা করবেন। মুরগির বাচ্চা সুস্থ রাখার অন্যতম একটা মাধ্যম হচ্ছে মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা শীতকালে গরমের মধ্যে রাখবেন। তবে অনেকে একটা ভুল করে থাকেন, অতিরিক্ত গরম অতিরিক্ত তাপ দিতে গিয়ে কি করে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা যেখানে মুরগির বাচ্চাগুলোকে রাখবেন সেখানে আপনারা সুন্দর করে আপনারা নিচের লিটার লিটার ব্যবস্থাপনা ভালো হতে হবে। তারপর আপনারা এমন ব্যবস্থা করবেন, অনেকে আছেন যে গরমকালে ফ্যান ব্যবহার করেন, ফ্যানগুলো আপনারা বন্ধ করে দিবেন। চারপাশে খামারের উপরে খুব সুন্দরভাবে আপনারা চাদর বিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খামারটা সব সব সময় তাপমাত্রা থাকবে। এক্ষেত্রে আপনারা লাইট ব্যবহার করতে পারেন, এই যেই লাল লাইটগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তারপর যে বিষয়টি হচ্ছে যে উষ্ণ পানি। উষ্ণ পানি আপনারা মুরগির বাচ্চাকে আপনারা গরম পানি করে দিতে পারেন, যা হজম ক্ষমতা বাড়ায়। এক্ষেত্রে আপনারা বন্ধুরা কি করবেন, আপনারা পানি গরম করে দিবেন মুরগির বাচ্চাকে, তবে বেশি গরম করে দিবেন না, কুসুম গরম পানি করে দিবেন। তারপর মুরগির বাচ্চাটা খাওয়ার উপযোগী হলে আপনার মুরগির বাচ্চাকে অবশ্যই আপনারা সেই পানিটা খেতে দিবেন। মুরগির বাচ্চা দেখবেন সবসময় শীতের কারণে পানি খেতে চায় না, তখন পানি খেতে না চাইলে কি হয়, খাবারও খেতে চায় না। এই ক্ষেত্রে আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পারে। আপনার মুরগি যদি খাবার খায় তাহলে তিন এম এল পানি খাবে। তাহলে বন্ধুরা আপনারা পানি কিন্তু খুব সুন্দর করে আপনারা কি করবেন, আপনারা কুসুম গরম করে দিবেন। আর তা না হলে অতিরিক্ত ঠান্ডা পানি খেলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে এবং ঠান্ডা লেগে যাবে। সে জিনিসটা কিন্তু আপনাদের মানতে হবে। আর বন্ধুরা, আপনারা পানি দিয়ে রাখবেন না, মুরগির বাচ্চা যেন কোনোভাবে না ভিজে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আর একটা নির্দেশনা আপনারা মানবেন, সেটা হচ্ছে অবশ্যই শীতকালে মার সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন না। আপনারা যদি প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করেন, এই চার পাঁচটা উপাদান দিবেন খাবারের সাথে, আপনার মুরগির বাচ্চাগুলো সব সময় ভালো থাকবে। তো চার পাঁচটা উপকরণ হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ ও তারপর এই উপকরণগুলো আপনারা নারিশ খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন, কিংবা ভিডিওতে যেই উপকরণগুলোর কথা বলেছি সেই উপকরণগুলোর সাথে মিশিয়ে দিতে পারেন। তাহলে দেখবেন পুরো শীতকাল আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা বড় হতে চায় না, এই কয়েকটি টিপস মানুন, আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। শীতকাল গরমকাল উভয়কালে মুরগির বাচ্চা পালন করা সম্ভব হয়ে ওঠে যদি আপনি সঠিক পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করতে পারেন। সঠিক পদ্ধতিতে মুরগির বাচ্চা অনেকে পালন করতে পারেন না, যার ফলে অনেকে মুরগির বাচ্চা পালন করতে চান কিন্তু আপনারা আপনারা এগিয়ে আসেন না। সেজন্য অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের জন্যই করা। যারা পুরো ভিডিও দেখেছেন তারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার আগে বলে দিচ্ছি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট। আর বন্ধুরা যারা পুরো ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
আপনারা কি করেন,
মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করেন না, ভ্যাকসিন করা না ফলে মুরগির বাচ্চাগুলো মারা যায়। সেজন্য আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করবেন। শীতকাল গরমকাল উভয়কালে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিনটা করে নেবেন। মুরগির বাচ্চা যদি মানে এই কয়েক মাসের মধ্যে ফুটান কিংবা আজকাল এরকম ফুটিয়েছেন, তাহলে আপনারা রানীক্ষেত, বিসিআরডিবি এই ভ্যাকসিনগুলো আপনারা করে নেবেন। তাহলেই দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে আর আপনাদের মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কে কে পুরো ভিডিও দেখেছেন তারা কমেন্টে জানাবেন, আর কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটাও কমেন্টে জানাবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।